2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সো তোমাদের জন্য আমরা আজকে আলোচনা করব তোমাদের 2025 সালের পরীক্ষার রুটিন, যেটা already West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে নোটিশ জারির মধ্য দিয়ে তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তথাপিও আমরা আজকে জানিয়ে দেবো, তোমাদের সীমাটাও তোমাদের জানিয়ে দেওয়া হবে যেটা নোটিশের মধ্যে উল্লেখ রয়েছে। পাশাপাশি এটাও আমরা আলোচনা করব, তোমাদের 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিকে ন্যূনতম কত নাম্বার পেলে তোমরা উত্তীর্ণ করতে পারবে, অর্থাৎ কোন সাবজেক্টে কত পেলে তোমরা পাস, এটা কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। কাজে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, ভিডিওটাকে একদম স্কিপ করবে না, কারণ প্রতিটি স্টেপে স্টেপে গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য দেওয়া হবে। সো ভিডিওটা বিস্তারিত আলোচনা করার পূর্বে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক প্রদান করবে এবং ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, কেমন? তো চলো প্রথমেই আমরা আলোচনা করে নিই তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিক রুটিন নিয়ে। চলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি নোটিশটি, দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে জারি করা হয়েছে। তোমরা মেমো নাম্বার দেখতে পাচ্ছ, যেটা অফিসিয়ালি মেমো নাম্বার। তোমরা আরেকটি দেখতে পাচ্ছ 29শে ফেব্রুয়ারি 2024 সালে higher secondary examination programme 2025, অর্থাৎ 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন। দেখো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 3 তারিখ থেকে, অর্থাৎ 2025 সালের মার্চ মাসের 3 তারিখ। হিসাবে কত তারিখ? 18ই মার্চ। তোমরা সকলেই দেখতে পাচ্ছ। সো আগে দেখিয়ে দিই তোমাদের 3 তারিখে কি পরীক্ষা। দেখো তোমাদের 3 তারিখে যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যার বেঙ্গলি আছে, ইংলিশ আছে বা হিন্দি আছে, সচরাচর সকলের প্রায় বেঙ্গলি আছে। তো তোমাদের 3 তারিখে যে পরীক্ষাটা আছে সকলের প্রায় বেঙ্গলি। সো আমাদের এই চ্যানেলের মধ্যে তোমাদের বেঙ্গলি বিষয়ের সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত যত গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ আমাদের কিছু ভিডিও অলরেডি ছাড়া আছে এবং এবছর থেকে তোমাদের প্রতিটি টপিক যেগুলো আমাদের চ্যানেলের মধ্যে নেই সেগুলো সমস্ত কিন্তু এই আমাদের চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু পাবে। তাই অবশ্যই সকলে কিন্তু যারা নতুন, বিশেষ করে যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সো 4 তারিখে দেখো তোমরা দেখতে পাচ্ছ হেলথ কেয়ার, অটোমোবাইল, অর্থাৎ যে সকল সাবজেক্ট ভোকেশনাল সাবজেক্ট যেগুলো রয়েছে সেটা কিন্তু তোমাদের 4 তারিখে হচ্ছে। 5 তারিখে দেখতে পাচ্ছ সকলে যেটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে, আর সচরাচর সকলের প্রায় ইংরেজি যেটা আছে, ইংরেজি বিষয় সকলের পরীক্ষা হবে। 6 তারিখে দেখতে পাচ্ছ ইকোনমিক্স। 7 তারিখে তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি এবং 8 তারিখে যেটা কম্পিউটার রিলেটেড সাবজেক্ট এবং 10 তারিখে, 11 তারিখে তোমাদের 9 তারিখে এক্সাম হচ্ছে না, 10 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, এভাবে কিন্তু তোমাদের প্রতিটি পরীক্ষা হচ্ছে। এবার আমরা টাইমিং সম্পর্কে জেনে নিই।
তোমাদের 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের পরীক্ষা শুরু হবে 10টা নাগাদ এবং শেষ হবে 1টা 15-য়, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট তোমাদের পরীক্ষা হচ্ছে প্রতিটি সাবজেক্টে। এখানে বলাই বাহুল্য, নিচের মধ্যে উল্লেখ রয়েছে, দেখো health and physical education, visual art, music and vocational subject যেগুলো রয়েছে তোমরা সকলেই জানো, এবং বিদ্যালয়ে যারা অলরেডি পঠন পাঠন শুরু করে দিয়েছো তোমাদের সকলেই জানো যে এই সাবজেক্টগুলো তোমাদের কম নাম্বারের পরীক্ষা দিতে হয়। এবং বলাই বাহুল্য, তোমরা দেখো তোমাদের নিচের মধ্যে উল্লেখ রয়েছে যে health and physical education, visual art, music and vocational subject, এই সাবজেক্টগুলো কিন্তু কম নাম্বারের পরীক্ষা হয়, অর্থাৎ লিখিত পরীক্ষা যেটা হয় সেটা কিন্তু কম নাম্বারের। এই জন্য তোমাদের এর সময়সীমাটাও কম, 2 ঘন্টা। আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার পাস নাম্বার বিষয়ে। দেখো, তোমরা সকলেই মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিকের পাস নাম্বার তোমরা সকলেই জানো। যদি কেউ মাধ্যমিকে 25 পায়, অর্থাৎ 25, ঠিক আছে, যদি কেউ 25 পায় তবে সে পাস বলে গণ্য করা হয়। তবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পার্সেন্টেজের ভাগ থাকলেও, যেমন মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের 25 এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 30। যদি উচ্চ মাধ্যমিক কোনো ছাত্রছাত্রী 30 নাম্বার পায় বা 30% নাম্বার পায় তবে সে কিন্তু পাস বা উত্তীর্ণ বলে গণ্য করা হয়। কিন্তু এখানে একটু রুলস বা নিয়ম কিন্তু আলাদা রয়েছে। মাধ্যমিকের ক্ষেত্রে কেমন হয়, মাধ্যমিকের ক্ষেত্রে একটু বুঝিয়ে বলি। মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের প্রজেক্ট তোমরা সকলেই জানো 10 নাম্বার এবং লিখিত পরীক্ষা হচ্ছে 90 নাম্বার, এই মোট 100। এখানে যদি কেউ প্রজেক্টে 10 পায় এবং লিখিত পরীক্ষায় যদি কেউ 15 পায়, এই 10 এবং 15 এই নিয়ে হচ্ছে 25, তাকে কিন্তু পাস বলে গণ্য করা হয়। তবে এখানে আরও একটা নিয়ম আছে, যেটা হচ্ছে প্রতিটি সাবজেক্টে কিন্তু 25 পেতে হবে, ন্যূনতম প্রতিটি সাবজেক্টে 25 পেতে হবে। মাধ্যমিকের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এটা প্রযোজ্য কেন নয়, একটু ভেঙে বলে দিচ্ছি। দেখো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের 30% পেলে পাস। এই পার্সেন্টেজ বা পাস নাম্বারটাকে আমরা দুটো শ্রেণীতে বিভক্ত করব। কেমন? একটা হচ্ছে আর্টসের সাবজেক্ট, একটা হচ্ছে সায়েন্সের সাবজেক্ট। তোমরা সকলেই জানো আর্টসের সাবজেক্ট সচরাচর তোমাদের লিখিত পরীক্ষা হয় 80, যার প্রজেক্টের জন্য নির্ধারণ করা থাকে 20, এবং সায়েন্সের সাবজেক্ট যেগুলো থাকে সেগুলো লিখিত পরীক্ষা হয় 70 এবং প্র্যাকটিক্যালের জন্য যেটা নির্ধারণ করা হয় সেটা হচ্ছে 30 নাম্বার। এখানে একটু রুলস আছে, একটু ভেঙে বলি তোমাদেরকে। টোটাল 100-র মধ্যে যদি কেউ 30% অর্থাৎ 30% নাম্বার পায় তবে তাকে পাস বলে গণ্য করা হয়। হ্যাঁ, এখানে 30 নাম্বার পাওয়াটা মাধ্যমিকের থেকে কিন্তু আলাদা। কেমন একটু ভেঙে বলি। তোমাদের আর্টসের ক্ষেত্রে যে সাবজেক্টগুলো আছে, দেখো, লিখিত হচ্ছে 80, প্রজেক্ট হচ্ছে 20। তাহলে 80 এবং 20, এই 80-র আবার 30%। কেমন? 80 যদি আমরা 30% করি, 8 3 24, অর্থাৎ লিখিত পরীক্ষায় কিন্তু তোমাকে ন্যূনতম 24 পেতেই হবে। অর্থাৎ লিখিত পরীক্ষারও 30%, প্রজেক্টেও 30%। প্রজেক্ট কত? 20, এই 20 30% কত হচ্ছে? 6। দেখো, এদিকে 24 এবং ওদিকে 6, এই নিয়ে হচ্ছে 30। এইভাবে কিন্তু তোমাদেরকে 30 পেতে হবে। প্র্যাকটিক্যাল সাবজেক্ট ক্ষেত্রেও একই। কেমন? প্র্যাকটিক্যাল সাবজেক্ট হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষায় 70, এই 70-এর মধ্যে তোমাদেরকে পেতে হবে 7 3 21, অর্থাৎ 30%, 21, এবং প্র্যাকটিক্যাল হচ্ছে তোমাদের 30, 3 তিরিকে 9, এই 21 এবং 9 এই নিয়ে হচ্ছে 30। এভাবে কিন্তু তোমাদেরকে পাস করানো হয়। তবে আরও একটা জিনিস তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রায় স্টুডেন্টদের দেখতে পাওয়া যায় তাদের ফোর্থ সাবজেক্ট রাখে, কিন্তু মার্কশিটের মধ্যে ফোর্থ সাবজেক্টের কোনো গুরুত্ব নেই, কোনো ভ্যালু নেই। কেমন বুঝিয়ে বলি। সাপোজ একটা ভ্যালু তোমাদের ক্ষেত্রে আছে, কেমন? ধরো কেউ ফোর্থ সাবজেক্ট রেখেছে, কেউ একটা সাবজেক্টে ফেল হয়ে গেছে, সেখানে কিন্তু সে পাস বলে গণ্য করা হবে। তবে এখানে বলাই বাহুল্য, তোমাদের যে দুটো সাবজেক্ট রয়েছে কম্পালসারি, একটা হচ্ছে বেঙ্গলি আর একটা হচ্ছে ইংলিশ, এই দুটো সাবজেক্টে কিন্তু তোমাকে পাস করতেই হবে। যদি তুমি বাংলা কিংবা ইংরেজিতে কিন্তু ফেল হয়ে যাও তবে তুমি কিন্তু ফেল। কিন্তু ইলেকট্রিক সাবজেক্ট যেগুলো থাকে চারটা, অর্থাৎ এই কম্পালসারি দুটো সাবজেক্ট বাদে, বাংলা এবং ইংরেজি বাদে বাদবাকি যে চারটে থাকে, এই চারটের মধ্যে যদি তোমার, আর এদিকে যে আমাদের সাবজেক্ট রয়েছে চারটে ইলেকট্রিক সাবজেক্ট, এই চারটের মধ্যে কোনো একটা সাবজেক্টে ন্যূনতম নাম্বার যেটা হচ্ছে 30% নাম্বার যদি না পাও তাতেও কোনো তোমার সমস্যা নেই। তিনটে যদি পাস করতে পারো তুমি পাস বলে গ্যারেন্টেড হবে। ব্যাপার কীরকম? ধরো তোমার চারটে সাবজেক্ট আছে, চারটে সাবজেক্টে এই চারটে সাবজেক্টের মধ্যে তুমি যে তিনটে সাবজেক্টে সব থেকে বেশি নাম্বার পাবে সেই তিনটে সাবজেক্টকে নিয়ে কিন্তু ওখানে যোগ হবে। কেমন? যদি একটা সাবজেক্টে ফেল হও তবে এখানে কিন্তু ফেল বলে গ্যারেন্টি করা হবে না। তবে যাদের বেস্ট অফ 5 সাবজেক্ট রয়েছে, অর্থাৎ পাঁচটাই পাঁচটা সাবজেক্ট নিয়েছে, তারা যদি কোনো সাবজেক্টে ফেল করে যায়, অর্থাৎ ন্যূনতম 30% নাম্বার যদি তারা না পায়, তাদেরকে কিন্তু ফেল করে দেওয়া হবে। কেমন? সো আশা রাখছি ভিডিও তোমরা সম্পূর্ণ আকারে বুঝতে পেরেছো। যদি এছাড়া তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিও সম্পর্কিত এছাড়া তোমাদের অন্যান্য কিছু যদি প্রয়োজনীয় থাকে তোমরা কমেন্টের মধ্যে দিয়ে জানাবে, অবশ্যই তোমাদের রিপ্লাই পাবে। এবং তোমাদের যদি কোনো জরুরি কিছু লাগে অবশ্যই ভিডিওর মধ্যে দিয়ে আমরা পরবর্তীকালে আপলোড করবো। কেমন? তো চলো আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকো।